দারুণ স্পেশাল অফার চলছে এখন, তোমরা জানো না কেউ? চলো দেখে নাও।
অফার অফার অফার, আমাদের দুই বোনের গাড়ি সবাইকে দশ মিনিট করে চালাতে দেবো।
বৌদি তাহলে বুঝতেই পারছো কি বলতে চাইছে, যে তাদের গাড়ি আমাদেরকে চালাতে দেবে দশ মিনিট করে। ভাই যদি আমরা অনেকজন চলে যাই একসাথে, একসাথে অত লোক ধরবে গাড়িতে? জানি না ভাই, অনেক লোককে তো ইনভাইট করে দিল, দিদি সামলাতে পারবে তো আবার দশ মিনিট করে?
আমি একটা জিনিস মানে বুঝি না, এখনকার ছেলেরা এক বাচ্চার মার প্রেমে পড়ে কেন? কি আছে ওদের মধ্যে?
আমার তো কারো জানা নেই বৌদি, তোমার মনে হচ্ছে অনেকজনই জানা আছে। তার মানে কি তোমারও কেউ প্রেমে পড়েছে বৌদি, যার জন্য তুমি এত ভালো করে বুঝতে পারছো? মানে একজন না, তার মানে তোমার প্রেমে অনেকজন পড়েছে, নইলে তুমি জানবে কি করে এত কথা? আই যা বাবা, তা বৌদি কজন পড়েছে তোমার প্রেমে?
दोस्तों, मुझे ऐसे लड़के की तलाश है जो मुझसे सारा दिन वीडियो कॉल पे बात कर सके। मेरा नंबर नोट करो और मुझे कमेंट करो। मेरा नंबर है nine four two five seven six four three nine four. Comment करो, मैसेज करो जो मुझसे वीडियो कॉल पे पूरे दिन बात कर सके, ठीक है।
বৌদির এমন একজন লাগবে যে কিনা সারাদিন ভিডিও কলে বৌদিরগুলো দেখতে পারবে, মানে আরে মানে ভিডিও কলে দেখতে পারবে মুখ। ভাই তোমরাও পারো একদম, আচ্ছা মুশকিল, কী সব ভেবে বসে থাকো তোমরা, দূর।